আপনার tuition fee, application fee, paper processing fee, embassy fee, plane খরচ সব মিলে আপনার কত টাকা লাগবে চেক রিপাবলিকে আসতে, টোটাল কত টাকা লাগবে, এটা আমি আজকে ক্যালকুলেশন করে বুঝাই দেব। আরেকটা পয়েন্ট বোঝাবো যেটা আপনারা অনেকেই ক্যালকুলেশন করে পারেন না, যে আপনাদের টোটাল জার্নিতে প্রথম স্টেপটা কোনটা নিতে হবে এবং প্রথম কত টাকার ভিতরে আপনি অ্যাডমিশনটা পেয়ে যাবেন, যে আমি এত টাকা খরচের মধ্যে আমি অ্যাডমিশনটা পেয়ে যাচ্ছি, এটা কত টাকা, এটা কত টাকা এবং কোন সময় এটা, কোন কোন পেপারস রেডি করে এটা করতে হবে। প্রথমেই আপনাদেরকে চমৎকার তথ্যটা দিচ্ছি, কোনো কিছু কোনো পেপার ডকুমেন্ট তৈরি করা ছাড়া মাত্র 22 ইউরো, মাত্র 22 ইউরোতে আপনি অ্যাডমিশন কনফার্মেশন পেতে পারেন। মানে আপনি অ্যাপ্লিকেশন ফি মাত্র 22 ইউরো খরচ করার জন্য আপনাকে তখন মানে অনেকের ভার্সিটি থেকে, আমি একটু খুলে বলি, আপনারা যেটা ভুল করেন যে আমি ভার্সিটি থেকে সার্টিফিকেট তুলবো, এটাকে আমি বোর্ডে অ্যাটাস্টেড করাবো, ফরেন মিনিস্ট্রিতে রেডি করবো, এগুলো সব রেডি করে তারপরে আমি অ্যাপ্লাই শুরু করব। এতে যেটা লস হয়, আপনি অনেক ইনটেকের আপনার হচ্ছে হলো ডেডলাইনটা ক্রস করে ফেলেন, ওই ইনটেকটা আপনি ধরতে পারেন না, এবং আপনার ওই এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা থাকে ওটার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য আপনি কিন্তু পরে আপনি কিন্তু পিছিয়ে পড়েন। সরি, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছিল আপনাকে আর্লি অ্যাপ্লিকেশন করা, আর্লি অ্যাডমিশন কনফার্মেশনটা নেওয়া, আর্লি অ্যাম্বাসিতে মেইল করা। আপনি যখন শেষের দিকে যাবেন তখন সবাই কিন্তু অ্যাম্বাসিতে স্লটের জন্য আবেদন করে। সো আপনাকে অ্যাডমিশনের অ্যাপ্লাই করার জন্য আপনার কিচ্ছু প্রয়োজন হবে না, আপনি শুধু ডাটা দিবেন, সেই ডাটা অনুযায়ী তাদের ওয়েবসাইটে সব কিছু ফিল আপ করে পাসপোর্টটা রেডি থাকতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হয়। তারপরে আপনি 22 ইউরো পেমেন্ট করে দিলে তারা আপনাকে একটা এন্ট্রান্স এক্সাম ডেট দিবে, ওই ডেটে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অ্যাডমিশন টেস্টে পরীক্ষায় পাশ করলে দেন আপনার অ্যাডমিশন কনফার্ম হবে। এইবার আপনি সব কাজ শুরু করেন, যেহেতু আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে গেছে, অ্যাডমিশন কনফার্ম হয়ে গেলে তখন আপনি এবার সব কিছু প্রসেসিং দ্রুত করতে পারেন এবং তাদেরকে আপনি টিউশন ফি পে করে দিলে তারা আপনাকে মানে একেবারে ফাইনাল যেটা ইনডোর মানে আপনার যেটা কনফার্ম অ্যাডমিশন যেটা যেটা ভিসার জন্য জমা দিতে হয় ওইটাও পাঠায় দিবে। তো আমি একটু স্টেপ বাই বলি, প্রথমে একটু আপনাদেরকে বুঝাই দিলাম। মনে করেন আপনি মেট্রোপলিটন ইউনিভার্সিটি চেক রিপাবলিকে আপনি ভর্তি হচ্ছেন, তো এখানে আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছিল 22 ইউরো। আপনি অনলাইনে সাবমিট করলেন, আপনার সকল তথ্য দিয়ে 22 ইউরো পে করে দিলেন, তারা একটা আপনাকে পরীক্ষার ডেট দিল, আপনি পরীক্ষা পাশ করলেন, অ্যাডমিশন হয়ে গেল। তো এখন মনে করেন ইন্টারন্যাশনাল বিজনেস একটা সাবজেক্ট আছে, আপনি এই সাবজেক্টে ব্যাচেলার করবেন। এই সাবজেক্টটা আসলেই এখানে আছে, এটা 3 বছরের ব্যাচেলার প্রোগ্রাম যারা বিজনেস ব্যাকগ্রাউন্ডের তাদের জন্য। তো এটার আপনার বাৎসরিক টিউশন ফি 73,000 চেক ক্রাউন, 73,000 চেক ক্রাউন, এটা বাংলা টাকার 4 লাখ টাকার মতো হয়। 73,000 চেক ক্রাউন এক বছরের, 3 বছরে আপনাকে এটা তিনবার পে করতে হবে, এক বছরে 4 লাখ টাকা। তো এটার ভর্তি যে জন্য আপনাকে আইএলটিএস থাকতে হবে কি না, এখানে তারা উল্লেখ করেছে আইএলটিএস, তারপরে আপনার টোফেল, ডুওলিঙ্গো, এগুলো থাকলে ভালো। এগুলো না থাকলে আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে MOI, medium of instruction English, এটা অ্যাকসেপ্টেড। অর্থাৎ এটা আমরা অনেকেই বাংলা কলেজে পড়াশোনা করেছি, বাংলা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, কিন্তু সমস্যা নাই, এটা জাস্ট আপনি একটা কলেজে গিয়ে আপনি একটা ডেমো করে নিয়ে যেতে পারেন। ওই ডেমোতে লেখা থাকবে যে আমরা এমুক অমুক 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 কলেজ, এখানে যা পড়াশোনা করা হয়েছে ইংলিশে পড়াশোনা করা হয়েছে, কলেজ সিল সাপোর্ট দিয়ে সই করে দিয়ে দিল। এটা অনেকে আবার অনেকভাবে ম্যানেজ করে। তো যাই হোক, ওটা অ্যাকসেপ্টেড, MOI accepted. আপনার ভর্তি এখানে একদম স্মুথ ভর্তি, আপনার ইংলিশের কোনো প্যারা নাই। আর এন্ট্রান্স এক্সামের ব্যাপারে আমরা অন্যভাবে আপনাদেরকে হেল্প করতে পারবো। সো অ্যাডমিশন মোটামুটি আপনাকে কনফার্ম বলা যায়। মাস্টার্সের জন্য বলতে চাই রিজিওনাল স্টাডিজ অ্যান্ড ইন্টারন্যাশনাল আপনার বিজনেস, এটা একটা সাবজেক্ট আছে, এটা 2 বছরের কোর্স, এটারও আপনার 73,000 টাকা ইয়ারলি, অর্থাৎ 2 বছর পড়লে 73,000 টাকা আপনার দিতে হবে। তো আপনার ক্যালকুলেশন যেটা দাঁড়াচ্ছে, 22 ইউরো দিয়ে অ্যাপ্লিকেশন করলেন, 73,000 টাকা টিউশন ফি দিতে হবে ভিসার আগে, তাহলে আপনার এখানে 4 লাখ টাকা, 22 ইউরো তো আর ধরার ভিতরে পড়ে না। আপনার নস্টিফিকেশন প্রসেস, সুপার লিগালাইজেশন সব মিলে আপনি মনে করেন 20,000 টাকা ধরলেন, 4,20,000 টাকা এম্বাসি ফি মনে করেন 15,000 টাকা, 4,35,000 টাকা আনুষঙ্গিক খরচ দিয়ে আপনার 4.5 লাখ টাকা আপনার মনে করেন ভিসার আগে খরচ আছে, 4.5 লাখ টাকা। যদি ভিসা ইনশাল্লাহ ভিসা হবে, যদি ভিসা না হয় তাহলে আপনার লসের খাতায় যাবে 30 থেকে 35 হাজার টাকা লসের খাতায় যাবে, বাট এটা লস না, এটা কিন্তু আপনার পেপার রেডি হয়ে থাকলো, আপনার মিনিস্ট্রি অ্যাটেস্টেড হয়ে থাকলো, আপনার বোর্ড অ্যাটেস্টেড হয়ে থাকলো, এম্বাসি সুপার লিগালাইজেশন হয়ে থাকলো, তারপরে হচ্ছিল নোটিফিকেশন প্রসেসটা কমপ্লিট হয়ে থাকলো। ক্লিয়ার? তাহলে আপনার হচ্ছে হলো এটা দিয়ে আপনি সবসময় অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা অনেকে মনে করেন যে আপনাদের যদি ভিসা রিজেক্ট হয় তাহলে আপনারা অনেকে মনে করেন যে এটা মনে কোনো খারাপ কোনো কিছু পরবর্তীতে অ্যাপ্লাই করার জন্য। নো, এটা কোনোভাবেই খারাপ না। আপনি যখন কোনো ভিসা প্রসেসের ভিতর ঢুকলেন, তারপরে আপনি স্টাডির জন্য ট্রাই করতেছেন, আপনার যে স্টাডি গ্যাপ এটা কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে যে আমি অ্যাপ্লিকেশন করেছি, অ্যাডমিশন নিয়েছি, অ্যাম্বাসি ডেটের জন্য ওয়েট করেছি, ওইবার আমি ভিসা পাইনি, এইবার আমি আবার ট্রাই করতে, এটা কিন্তু আপনার একটা কজ ক্রিয়েট হচ্ছে, একটা লজিক ক্রিয়েট হচ্ছে। এবং আপনি যখন দুইবার তিনবার ট্রাই করবেন এটাও কিন্তু একটা কজ ক্রিয়েট হয় না, সে বাইরে পড়াশোনা করার জন্য উদ্গ্রীব। যাই হোক, ওই সাবজেক্টে গেলাম না, ওটা একটা কুফা আলোচনা, আমি সু আলোচনায় আসি। সেটা হচ্ছে হলো আপনার যখন ভিসাটা আপনার তাহলে টোটাল যেটা বললাম 4.5 লাখ বা 5 লাখের ভিতরে আপনার ভিসার আগে খরচ আছে। আপনার যদি ভিসা কোনো কারণে না হয় আপনি টিউশন ফিটা আবার আপনি ব্যাক পাবেন, গেল।
তো আপনার ভিসার পরে আবার যেটা খরচ আছে সেটা হচ্ছে হলো আপনার, সেটা তো শুভ খরচ, সেটা আপনারও করতে ভালো লাগবে। আপনার ইন্স্যুরেন্স খরচ আছে, ইন্স্যুরেন্স খরচ মনে করেন 1,20,000-30,000 টাকা। তো টোটাল আপনার 6 লাখ, 6.5 লাখ টাকা বা 7 লাখ টাকা সর্বোচ্চ আপনি ধরে রাখেন আপনার ভিসা হতে খরচ হবে, এক বছরের টিউশন ফি আপনার সহ, ঠিক আছে? তো এই অ্যাডমিশনের জন্য আপনারা, আমি আবার প্রথম পয়েন্টে আসি, আপনারা 22 ইউরো দিয়ে, অর্থাৎ বাংলা টাকার 3,500 4,000 টাকা দিয়ে আপনার অ্যাডমিশনটা নিয়ে নেন। অ্যাডমিশনটা আপনার যখন হয়ে যাবে তখন হচ্ছে হলো আপনি আপনার পেপার রেডি করেন বা এখনই রেডি করা শুরু করেন, আপনি মাঝখানে অ্যাডমিশনটা নেন। এর ডেডলাইন কখন? এই সেপ্টেম্বর 2025 ইনটেকের ডেডলাইন এপ্রিলের 30, এপ্রিলের 30। অলরেডি ওদের দুইটা রাউন্ড আপনার এন্ট্রান্স এক্সাম হয়ে গেছে, অর্থাৎ ওদের সিট কিন্তু ফিল আপ হয়ে গেছে। ওই যারা পাশ করার কনফার্মেশন পেয়ে গেছে মেইলে, তারা কিন্তু অলরেডি রেজিমির জন্য নাম দিয়ে দিচ্ছে, ভার্সিটিও কিন্তু ওই নামগুলো এম্বাসিতে দিয়ে দিচ্ছে, তো তারা আগায় যাচ্ছে। তো এই জন্য আপনারা অ্যাডমিশন নিয়ে ফেলেন। অ্যাডমিশন নিয়ে গেলে আপনার এইদিকে প্রসেসটা আগাইলো, ওইদিকে আপনার প্রসেসটা আগাইলো। আপনাকে ওরা অ্যাডমিশন দিবে আপনার ডাটার ভিত্তিতে, আপনার তথ্যের ভিত্তিতে, সার্টিফিকেট থেকে অ্যাডমিশন দিবে না। কিন্তু আপনি যে তথ্যটা দিলেন, যে রেজাল্ট দিলেন, যে পাসিং ইয়ার দিলেন, যা যা দিলেন, সবগুলো কিন্তু আপনার এনরোলমেন্ট যেদিন আপনি চেকে আসবেন ওই দিন কিন্তু মিলাবে। অনলাইন অ্যাপ্লিকেশন এবং আপনার সার্টিফিকেট ইনফরমেশনগুলো সব সঠিক থাকলে আপনি এখানে মনে করেন এনরোলমেন্ট করে ফেলবেন, কথা বুঝছেন? বা আপনাকে যখন আপনাকে ফাইনাল অ্যাডমিশন লেটার দিবে তখনও কিন্তু তারা এগুলো মিলাবে। তো আপনি প্রাথমিকভাবে এটা করে ফেলতে পারেন, তাহলে আপনার কাজটা আগায় গেল, মাত্র 22 ইউরোর ব্যাপার অ্যাডমিশন ফি। তো আমার মনে হয় আপনারা, আর যেহেতু এপ্রিল মাস, আপনি এপ্রিলের 30 তারিখ হচ্ছে হলো আপনার লাস্ট অ্যাপ্লিকেশন ডেট, আমার মনে হয় আপনাদের একটু সিরিয়াস হওয়ার দরকার। কারণ প্রথম সারিতে আপনি যদি থাকেন বা খুব দ্রুত অ্যাডমিশন আপনি নিতে পারেন, তাহলে সবগুলো কাজ আপনার খুব স্মুথলি হয়। অনেক সময় দেখা গেল আপনি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন, বাট দেখা গেল আপনার এখনও নোটিফিকেশন প্রসেস শুরু হয় নাই, হ্যাঁ, বা দেখা গেল আপনি এখনও মানে এরকম হয় অনেক সময় এক একটা পেপারসের জন্য আটকে থাকে। তো সব কিছু আর্লি আর্লি করা ভালো। আর ইনশাল্লাহ ভিসা পার্সেন্টেজ আমি আগেও বলেছি যে অ্যাট the end point আপনার ইউরোপের দেশের ভিতরে অ্যাট the end point check রিপাবলিকের ভালো। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে সব জায়গায় সময় লাগে। অনেকেই একটা গ্রুপে ঢুকলে আপনার দেখা গেল লং টাইম লাগে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে। আপনি এখানে ট্রাই করছেন, এখানে লং টাইম, আপনি আরেক দেশে যান, ওখানেও লং টাইম লাগবে। জার্মানিতে তো 1-1.5 বছর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে সময় লাগে। কিন্তু অ্যাট the end point আপনি যখন অনেক অপেক্ষার পরে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন, সেখানে যদি আপনার ভিসাটা মিস হয় আপনার কেমন লাগবে? তো এই চেকের জার্নিটাতে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেলে ইনশাল্লাহ একটু কথাবার্তা বলতে পারলে আপনার ভিসা হয়ে যাবে, আর সেই ব্যাপারে আমরা গাইডলাইন দেবো। তো ইচ্ছা থাকলে দ্রুত দ্রুত আপনারা আবেদন করবেন। আমরা কিন্তু এজেন্সির মতো আপনাকে বিহেভ করবো না, আমরা হচ্ছিল উইন উইন পলিসিতে আপনাকে আগায় নিয়ে যাব। উইন উইন পলিসি মানে হচ্ছিল আপনার প্রসেস আপনি করবেন, আমরা ইনস্ট্রাক্টর হিসেবে আপনাকে হেল্প করব। ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের এই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।